আজকে আইছি ভিডিও করতে, কিন্তু মানে এত বৃষ্টির মধ্যে, মানে বৃষ্টির মধ্যে পড়ছি যে বলার বাইরে। কিন্তু তারপরেও ভিডিও কিছু কিছু করছি, মানে পুরোটা হয় নাই, প্রত্যেকটা শটের দেখা যায় অল্প একটু অল্প অল্প করে নিছি। এখন এই যে আমার টিম মেম্বাররা হাঁড়িয়ে হাঁড়িয়ে চলে যাইতেছে, মানে রিক্সাও নাই, ঠিক আছে। আর বৃষ্টি তো পড়তেছে, কিন্তু অনেক বড় রাস্তা, মানে হাঁটতেছি শেষ হইতেছে না। এই যে আর একজন ওই যেই ব্যাগ নিয়ে যাইতেছে, ব্যাগের ভিতরে মানে মনে করেন যত ধরনের মানে ভিডিও করার জন্য যে সামানগুলো দরকার হয় এগুলো আর কি। তো অনেক বড় জায়গা, ঠিক আছে, বৃষ্টি পড়তেছে, এরিয়াটা বিশাল বড়।
টিকটকের আমার টিকটক বানাতে পারবো এমনি।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তুমি কিছু কও, তোমার কিছু কর আছে দাদু?
না, হ্যাঁ, তেল নামিয়ে গেছে।
দাদার বলে তেল নামিয়ে গেছে, সে কিন্তু বরিশালের, আমরা সবাই বরিশাল, মেড ইন বরিশাল। দাদু তোমার কিছু অনুভূতি তুমি শেয়ার করো।
অনুমতি না অনুভূতি।
অনুভূতি শেয়ার কয় আইসি বুড়ো মানু জামু জুয়ান মানু, সেইটা বড় কথা না, কথা হইছে এইটা আইসি শখ করে ভিডিও বানাইতে, আল্লাহর রহমতের যে আকাশ মেঘলা, এতে ভিডিও কি ভিডিও আর মগুই আল্লাহ তাআলা ভিডিও করে নিতে আছে যে বান্দারা তোমরা কি হরো, এন্ড উল্টোই আমরা নিজেরা ভিডিও শুটিং এর দ্বারা হয়ে গেলাম।
হ্যাঁ।
তা আল্লাহর রহমতের বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, চলেন আমরা বাড়ি ঘরে যাই, এইটাই সব থেকে বড় কথা।
যাই হোক, এটা ঠিক আছে। হ্যাঁ, বাড়ি কাছে যেতে হবে। যেই মানুষ ঘুরতে আসছিল অনেক দূর দূর থেকে, মানে জায়গাটা খুব ভালো। কিছুদিন আগে আমাদের সাথে মোজাহার ভাইয়ের সাথেও দেখা হয়েছিল, এখানে মোজাহার ভাই আসে, ভিডিও করে। অনেক বড় প্রজেক্ট, অনেক বড় এলাকা, এরিয়া, ঠিক আছে। এখন বৃষ্টি পড়তেছে প্রচুর, যেটা বলার বাইরে, কিন্তু ক্যামেরা হয়তো দেখা যাইতেছে না। ওই যে দৌড়াইতেছে আমার টিম মেম্বার, হ্যাঁ আমি হাঁটতেছি আর কি। আমরা আসল কথা যে সবার সবথেকে বড় কথা যে আমরা বরিশালের এবং থাকি চট্টগ্রামে, এবং আমরা যে কমিটি ভিডিওগুলো বানাই এগুলো দিয়া মানে বরিশালের, ঠিক আছে, কারণ আমাদের বাড়ি বরিশালে, যেখানে আমাদের জন্ম বরিশালে, এই জন্য আর কি। এই যে এই জায়গা থেকে হয়তো গাড়ি পাওয়া যাইতে পারে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।